আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা বিশেষ ভালো আছেন। আজকে আমাদের সাউথ আফ্রিকাতে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। এখানে আমার প্রিয় বাগিনা নাইমুল হাসান, নাইমুল ভুইয়া। বাগিনা, কি অবস্থা? ঈদ কেমন গেল তোমার আজকে?
এই তো আছি।
কি মামাদের সাথে ঈদ করতেছো, তোমার অনুভূতিকে প্রকাশ করো।
আলহামদুলিল্লাহ, সবাইকে ঈদ মোবারক।
হুম, এ শেষ।
এই আমার আর কিছু
এখানে আমি দেখতেছি দ্বিতীয়ত আমাদের প্রিয় সাজ্জাদ ভাই মাংস কাটতেছে। সাজ্জাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন বলেন?
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে।
হ্যাঁ, মাংস কেমন হয়েছে ভাই? গরুটা কেমন?
গরুর মাংস খুব চমৎকার মাংস, কালার খুব সুন্দর। আমাদের দেশে গরুতে তো প্রচুর চর্বি হয়, সেই হিসাবে এখানে গরু খাইতেও টেস্ট, দেখতেও সুন্দর।
হ্যাঁ, পারফেক্ট, ধন্যবাদ আপনাকে।
দুই পিস মারেন, দুই পিস মারেন।
এ মাংস দাও। আর আমি তিন নম্বরে দেখতেছি আমাদের প্রিয় সেলিব্রিটি বড় ভাই এমডি মোহন ভাই। মোহন ভাই জাতীয় ক্রাশ। কি অবস্থা মোহন ভাই, কেমন লাগতেছে আপনার কাছে?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
ভাই, আপনাদের সাথে ঈদ করতেছি, খুবই ভালো লাগতেছে। তবে আজকের এই দিনে মিস করতেছি পরিবারকে, সাদ্দাম ভাইকে, তো দেশের সকলকে
সাদা ম্যাডাম নিচে সাদা ম্যাডাম
হ্যাঁ, মাংস।
শুভেচ্ছা।
মিস করে।
ঈদ।